আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, পৃথিবীর বাঙালি মনা ভাই বোনেরা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে সালাম, আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক, যে যেখানে আছেন সবাই রজব এবং শাবান মাসের যে বরকতময় দোয়াটি সেটি বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়াবাল্লিগনা রমাদান। সম্মানিত দর্শক, রজব মাস পের হয়ে শাবান মাসের আজকে মাঝামাঝি হয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক, সামনে আছে নিষ্প শাবান, পবিত্র মাসের রাত। সবাই আমরা ইবাদত করব, সবাই জাতির জন্য দোয়া করব, মুসলমানের জন্য দোয়া করব, সবাই নিজ নিজ সুখ শান্তির জন্য দোয়া করব। সম্মানিত দর্শক, আপনাদেরকে যে মসজিদটি দেখাচ্ছি এটি মসজিদ উত্তাকওয়া। এটি ধানমন্ডি এলাকায়। এখানে এলিট শ্রেণীর বসবাস। এলিট শ্রেণীর জন্য এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। সম্মানিত দর্শক, এটি বঙ্গবন্ধু বাড়ির সামনেই এটি মসজিদ উত্তাকওয়া। সম্মানিত দর্শক, দেখেন কি সুন্দর আনকমন ডিজাইন করা হয়েছে মসজিদটিতে। এখানে কোটি কোটি টাকার কাঠ খরচ করা হয়েছে। বাহির থেকে দেখলে অতটা মূল্যায়ন হয় না, বা মানুষ এত যে দামি কাঠ এখানে ব্যবহার করা হয়েছে ওই রকম ফুটিয়ে তুলতে পারেনি। কিন্তু সম্মানিত দর্শক, খুব মনোরম আনকমন ডিজাইনের একটি মসজিদ। ভিতরে ঢুকলে, যখন নামাজের জন্য ঢুকবেন, দেখবেন কত সুন্দর যে ভিতরে মনোরম পরিবেশ, ইবাদত করার জন্য মন চায়। মসজিদ এমনই হওয়া উচিত যেন ইবাদতে মন বসে, ইবাদত করতে যেন মন চায়। সম্মানিত দর্শক, এই যে দেখাচ্ছি আপনাদেরকে ভিতরের দৃশ্য, সামান্য দৃশ্য দেখাচ্ছি আমি। এখন আসরের নামাজ চলতেছে, সবাই দেখেন সুন্দর একটি মনোরম পরিবেশের মসজিদ, সুন্দর একটি দৃশ্য। এখানে এলিট শ্রেণীর যেহেতু বসবাস, এলিট শ্রেণীর জন্য একটি নির্মাণ করা হয়েছে। সম্মানিত দর্শক, ঢাকার যত এলিট শ্রেণী বসবাস করে, এমন এলিট শ্রেণীর একটি সমাজ ঢাকার ধানমন্ডি এলাকা।
না বিল্ডিং না, ডাইরেক্ট তৈরি করতে হবে।
দেখেন এই মসজিদে চলন্ত সিঁড়িও আছে। সম্মানিত দর্শক, দেখেন এটি সামনের গেট। সবাইকে ধন্যবাদ।